নমস্কার, Astologer Janhabi চ্যানেলে সকলকে স্বাগত। আজকের বিষয়বস্তু রাহু থেকে মুক্তি পাওয়ার উপায় বা রাহু থেকে মুক্তি পাওয়ার ব্রহ্মাস্ত্র, এটা নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলবো যে আমার অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা প্রেস করে দিতে একদম ভুলবেন না, যাতে আগামী দিনে নিত্য নতুন এপিসোডগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। এবার চলে আসি মূল বিষয়বস্তু। তার প্রত্যেককে বলবো প্রোগ্রামের লাস্ট অবধি দেখবেন, কারণ নতুন নতুন বিষয় নিয়ে আমি এই প্রোগ্রামে আলোচনা করে থাকি। রাহু, তো রাহু থেকে মুক্তি পাওয়ার উপায় নিয়ে তো আলোচনা করব, কিন্তু আগে তো আমাকে রাহু নিয়ে জানতে হবে, তাই না? আমাদের প্রত্যেকেরই যখন সমস্যা ঘটে বা সমস্যায় পড়ি বা কোনো কাজ হয় না, আমরা তখন ভাবি হয়তো রাহুর কুপ্রভাবে পড়েছি। বা যখন আমাদের লাইফে কোনো নেগেটিভ জিনিস হয় তখন কেউ যদি তোমায় জিজ্ঞাসা করে যে তোর এই জিনিসটা হলো না কেন, হতে হতে রে কাজটা হওয়ার কথা ছিল হচ্ছে না, তখন আমরা নিজেরাই বলি নিশ্চয়ই আমার কপালে রাহু জুটেছে রে, তার জন্যই কাজটা হচ্ছে না। তার মানে আমাদের সকলের মনেই অ্যাস্ট্রোলজি জানি আর না জানি রাহু নিয়ে একটা বিশাল বড় মাথা ব্যথা আছে। আমরা ভাবি রাহু মানেই হয়তো আমাদের জীবনকে ছন্ন ছাড়া করে দেবে, রাহু আমাদের জীবনকে শেষ করে দেবে। কিন্তু আজকে দর্শক বন্ধুদের আজকের এই অনুষ্ঠানটি আপনাদের জীবনে একটা আমূল পরিবর্তন আনতে চলেছে, কারণ রাহু যে আমাদের জীবনে শেষ করে সবসময় না, শুরুও কিন্তু করে। প্রথমে বলি জন্মকুণ্ডলী, যেটা আমাদের জীবনকে পরিচালনা করে, আমাদের জীবনের গতিবিধিকে নির্ণয় করে থাকে। আর সেই জন্মকুণ্ডলীতেই রাহু যদি পজিটিভ প্লেসমেন্টে থাকে, সে বিভিন্ন রকম কাজ করে থাকে, পজিটিভ কাজ করে থাকে আমাদের জীবনে। কি কাজ একটু শুনে রাখুন। বলা হয় রাহুর যে ক্ষমতাটা থাকে বাকি আটটা গ্রহের সে ক্ষমতা থাকে না। হ্যাঁ, কেতুরও থাকে তৎক্ষণাৎ, কিন্তু রাহুর যেহেতু চোখ আছে সে কাজটা কিন্তু চটপট দিয়ে থাকে এবং একদম পজিটিভ ভাবে দিয়ে থাকে। বলা হয় কারো জন্মকুণ্ডলিতে রাহু উচ্চস্থ বা পজিটিভ প্লেসমেন্টে বসে আছে বা তার প্রিয় প্লেসমেন্টে বসে আছে, তাহলে সেই জাতক, আমি কি বললাম, রাস্তা থেকে উঠে প্রধানমন্ত্রী অবধি হতে পারে বা রাষ্ট্রপতি অবধি হতে পারে। বা রাহু যদি কারো পজিটিভ প্লেসমেন্টে থাকে হঠাৎ কোটি টাকার লটারিও পেয়ে যেতে পারো। বা রাহু যদি কারো ঠিক জায়গায় থাকে সেই জাতক হঠাৎ করে সমাজে এমন একটা জায়গা পেতে পারে তাকে সকলে এক কথায় চিনতে পারে। অনেক সময় রাহু যদি ঠিকঠাক প্লেসমেন্টে থাকে সেই ক্ষেত্রে জাতক বিশাল বড় সায়েন্টিস্ট হতে পারে। কেন? রাহুর পুরো কাজটাই আমাদের ব্রেন দিয়ে পরিচালনা করা। আর বর্তমানকালে একটা সহজ ভাষায় বুঝিয়ে দিই, বলো তো বর্তমানকালে আমাদের সব থেকে বড় রাহু কে? যাকে ছাড়া আমাদের এক মুহূর্ত চলে না, যাকে নিয়ে আমাদের জীবন চলে, সেটা হচ্ছে মোবাইল ফোন। অর্থাৎ মোবাইল ছাড়া আমাদের জীবনে কারোরই চলে না। আর বর্তমানকালে সব থেকে বড় রাহু হচ্ছে মোবাইল ফোন। দেখবে আমরা খাবার খাই না খাই, মোবাইলটা আমাদের সকলের চাই। সে বিনোদনের জন্যই হোক, কাজের জন্য হোক, ভালো পারপাসে হোক, খারাপ পারপাসে হোক, মোবাইল কিন্তু আমাদের সকলের চাই। তাহলে বুঝতেই পারছো রাহু আমাদের জীবনকে কিভাবে পরিচালিত করছে, কিভাবে প্রভাবিত করছে। কিন্তু সেই রাহুই যদি আমাদের জন্মকুণ্ডলিতে নেগেটিভ প্লেসমেন্টে থাকে তাহলে আমরা নানান সমস্যার মুখে পড়ি। কি কি সমস্যা আলোচনা করব, কিন্তু আরেকটু কথা বলে নিই রাহুর সম্বন্ধে। বলা হয় অনেকেই বলে রাহু মানে আমাদের জীবনে কিন্তু নেগেটিভ কাজ করায়, ভুল কাজ করে। এটা কিন্তু না। রাহু এমন একটি গ্রহ মানুষকে চালাকি করতে শেখায়, কিন্তু কারো ক্ষতি করতে না। আবারও বুঝিয়ে দিই, রাহু কিন্তু কারো ক্ষতি করতে শেখায় না, রাহু কাজ হচ্ছে চালাকি করতে শেখায়। ধরো এক্সাম্পল, তুমি কোনো ডক্টরের কাছে গেছো, তোমার নাম লেখানো আছে 10 নম্বরে, কিন্তু তোমার সেই 10 নম্বরে নাম দেখাতে দেখাতে তোমার রাত 10টা বেজে যাবে, কিন্তু তোমার কোনো ভাইটাল কাজ 8টার সময় আছে, কিন্তু তোমার কি উচিত সেই 10টা অবধি ওয়েট করতে তুমি পারছো না। এমন নয় যে তুমি কারো ক্ষতি করে কারো সামনে গিয়ে তুমি ডাক্তার দেখিয়ে যে তা নয়, তুমি কাউকে গিয়ে রিকোয়েস্ট করলে বা এমন কোনো বুদ্ধি বার করে চালাকি করে যে তোমার ডাক্তারটা হয়তো আগেই দেখানো হয়ে গেল, অন্য মানুষগুলো তোমাকে আগেই লাইনে ঢুকিয়ে দিল। এটাই হচ্ছে রাহুর কাজ। রাহু হচ্ছে মানুষকে যে চালাক ব্যক্তি হয়, যে কারো ক্ষতি করে না কিন্তু নিজের জন্য চালাকি অবলম্বন করে, সেই ব্যক্তিকে খুব সহজে কিন্তু জীবনে সাকসেস দেয়। কিন্তু রাহু যদি দেখে কোনো ব্যক্তি মানুষের ক্ষতি করছে, কোনো ব্যক্তি মানুষের অশুভ করছে, তাকে কিন্তু রাহু কিন্তু আরো সেইগুলো করার জন্য ইনভলভ করে দেয়, তাকে সেগুলো আরো ইনক্লুড করতে বলে, যাতে তার লাইফে এমন একটা সময় তাকে ফেলে দেবে সে কিন্তু আর উঠেই দাঁড়াতে পারবে না। রাহু কিন্তু আরেকটা জিনিস, ওভারটেকিং পছন্দ করে না। ধরো যাদের ছকে রাহু ভালো থাকে না, কোনো ব্যক্তি, ধরো তুমি গাড়ি চালাচ্ছ, তোমাকে কোনো ব্যক্তি ওভারটেক করে চলে গেল, তৎপর যার রাহু ভালো আছে ছকে উচ্চস্থ প্লেসমেন্টে, সেই ব্যক্তি কখনোই সেই মানুষের ওভারটেকিং সহ্য করবে না, যে চটপট সেই মানুষকে সেও ওভারটেকিং করতে চলে যাবে। রাহুর কাজই হচ্ছে শর্টকাট এবং জীবনে হাঁটতে না শেখা। অর্থাৎ আমরা এরকম অনেক ক্রিমিনালকে জানি, দেখবে একটা সহজ ভাষায় বলি, অনেক সময় দেখা যায় অনেক ব্যক্তি যে চুরি করে, ডাকাতি করে, এগুলো করেও অনেক মানুষের ভালো করে, অর্থাৎ তার বিয়ে দেয়, অনেক মেয়েদের বিয়ে দেয়, সংসার চালায়, এগুলোও কিন্তু করে। তার মানে সে অশুভ কাজ করলেও মানুষের কিছু ভালোও করে। রাহু কিন্তু মানুষকে এইভাবে পরিচালিত করে। কিন্তু রাহু যদি কারো চোখে খারাপ থাকে কি কি সমস্যায় পড়তে পারো? হ্যাঁ, তোমরা বিভিন্ন রকম সমস্যায় পড়বে। যেমন ফার্স্ট সমস্যা হচ্ছে তাকে নানানভাবে নেশায় আসক্ত করে দেয়। এমন নেশা যেটা শুধু ড্রিঙ্ক নয়, নানান রকমের নেশা, যে নেশা তার সংসারকে শেষ করে দেয়, তার সম্পত্তি শেষ করে দেয়, সমাজে মান সম্মান নষ্ট করে দেয়। রাহু যদি কারো খারাপ থাকে, সেই ব্যক্তি এমন কোনো কাজ করে বসে তার হাত থেকে তার বাড়ির মধ্যে তার বদনাম হয়ে যায়, পরিবারের বদনাম হয়ে যায়, চারিপাশে মুখ দেখাতে পারে না। রাহু যদি কারো খারাপ থাকে, সেই ক্ষেত্রে ব্যক্তির দেখা যায় নানান রিলেশনশিপে জড়িয়ে পড়ে, ছেলে হোক আর মেয়েই হোক, এমনভাবে রিলেশনশিপগুলো জড়িয়ে পড়ে তারা কোনো সম্পর্কেই একভাবে টিকতে পারে না, তাদের সম্পর্কই শেষ হয়ে যায় বা বিবাহের জায়গাও পুরো নষ্ট হয়ে যায়। তো এই সমস্ত সমস্যা যদি আপনাদের সঙ্গে ঘটে থাকে বা জন্মকুণ্ডলিতে রাহু অশুভ প্লেসমেন্টে থাকে, ইমিডিয়েটলি ছকটা রেকটিফাই করুন, করে জায়গাটা প্রতিকার করার চেষ্টা করুন। আর যদি মনে হয় আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, তাহলে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমার কাছে চলে আসতেই পারেন। অবশ্যই আপনাদের আমি উপকার করবো, হেল্প করবো। কিন্তু যতক্ষণ না আসতে পারছেন কি করবেন, কি করলে সেখান থেকে বেরোবেন, সেই উপায়গুলো একটু শুনে নিন। যদি কারো জন্মকুণ্ডলিতে এই সমস্যাগুলো হয়ে থাকে, দেখতে পাচ্ছেন টাকা আটকে গেছে, টাকা পাচ্ছেন না, নানানভাবে মানুষের কাছে দেনা হয়ে যাচ্ছে, সমাজে আপনার সম্মান নষ্ট হয়ে গেছে, বিভিন্ন রিলেশনশিপে জড়িয়ে পড়ছেন, না চাইতে সম্পর্কে জড়িয়ে পড়ছেন বা অনেক রকম নেশার সঙ্গে যুক্ত হয়ে পড়ছেন, তাহলে কিন্তু এই কাজগুলো অবশ্যই করবেন। ফার্স্ট হচ্ছে প্রতি বুধবার আর শুক্রবার গণেশজির পুজো করবেন, কারণ রাহুর রিপ্রেজেন্ট হচ্ছে গণেশ। গণেশজির পুজো করবেন, আপনারা 21টা দুব্ব দিয়ে গণেশজিকে পুজো করবেন, লাড্ডু দেবেন, বলবেন ওম গং গণপত্তায় নমঃ, এই মন্ত্রটা জপ করবেন। তার সঙ্গে আরেকটা কি করবেন, খুব সহজ উপায় কিন্তু কার্যকারী অনেক বেশি। আপনাদের ভুট্টা আশেপাশে পাওয়া যায় না, ভুট্টা কালেক্ট করবেন, কাঁচা ভুট্টা কালেক্ট করে ভুট্টার মাথায় একরকম চুল জাতীয় জিনিস থাকে, ওটাকে কালেক্ট করবেন, করে আপনার কোনো লাল কাপড়ে বেঁধে আপনাদের কোনো শুভ জায়গা বা ক্যাশ বাক্সে রেখে দিন। দেখবেন রাহুর যে নেগেটিভিটি আছে আপনার অনেকাংশেই কেটে যাচ্ছে। আর প্রতিদিন মন্ত্র জপ করুন, ওম রাম রাহুবে নমঃ, এই মন্ত্রটি আপনারা জপ করুন। তার সঙ্গে আরেকটা কাজ করতে পারে, যদি কোনো বাচ্চা পড়াশোনা করছেন না, রাহুর কুপ্রভাবে প্রচন্ড চঞ্চল হয়ে পড়েছে, তাকে কিন্তু অবশ্যই নীল সরস্বতী কবচ ধারণ করান, কারণ রাহুর দেবী হচ্ছে নীল সরস্বতী। ধারণ করান, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ফলনিবেশ করবে বা মনোনিবেশ দেবে বা ভালো ফল করবে। তার সঙ্গে আরেকটা ছোট টোটকা আপনাদের বলি, যদি কারো রাহু খারাপ হয়ে থাকে, আপনাদের লগ্ন থেকে যত নম্বর ঘরে রাহু থাকবে বা রাশি থেকে যত নম্বর, একটা এক্সাম্পল ধরুন আপনার মেষ লগ্ন, মেষ লগ্নের 3 নম্বর ঘরে আপনার রাহু বসে আছে আর বৃষ রাশি, তো বৃষ রাশি থেকে 2 নম্বর হচ্ছে, অর্থাৎ পাঁচখানা হচ্ছে আপনার দুটো আর এদিকে তিনটে, পাঁচখানা। তো 5টা নারকেল যে কোনো চলন্ত জলাশয় আপনাকে গিয়ে রাহুর নাম করে দান করে আসতে হবে। যদি এটা আপনারা করতে পারেন, রাহুর নেগেটিভিটি আপনার অনেকাংশেই কেটে যাবে। করে দেখুন, খুব ভালো ফল পাবেন। আর অবশ্যই রাহুর নেগেটিভিটি থাকলে তার সঙ্গে দক্ষিণাকালীর পুজো করুন। মা দক্ষিণাকালী, আজকে যে মা কালীর পুজো করলেও রাহুর নেগেটিভিটি অনেকাংশেই কাটে। আর প্রত্যেককে বলবো যে আমার অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা প্রেস করে দিতে একদম ভুলবেন না, যাতে আগামী দিনে নিত্য নতুন এপিসোডগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। জয় মা তারা, সকলের মঙ্গল হোক। নমস্কার।